সুপ্রিয় দর্শক, বাংলা খবর বিডির পক্ষ থেকে আমি রঞ্জন দত্ত, স্টাফ রিপোর্টার, শ্রী শ্রী কালীমাতা মন্দির পুকুরপাড় দত্তপাড়া থেকে হাতটা বের হয়ে শাহজাদপুর কেন্দ্রীয় মহাশ্মশানে মায়ের পুজো অর্চনা অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে সরাসরি শাহজাদপুর কেন্দ্রীয় মহাশ্মশান থেকে মায়ের পুজো দেখানোর জন্য চেষ্টা করছি। সবাই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। জগজ্জননী মা কালীর শ্মশানে, শাহজাদপুর কেন্দ্রীয় মহাশ্মশানে কালী পুজো হচ্ছে চড়ক পুজো উপলক্ষে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শাহজাদপুর কেন্দ্রীয় মহাশ্মশানে শ্রী কালীমাতা মন্দিরের দত্তপাড়া, পুকুরপাড় দত্তপাড়ার মূল হাজরা। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুকুরপাড় দত্তপাড়া বারোয়ারি কালী মন্দিরের অন্যতম একজন সন্ন্যাসী, তাকে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা মায়ের পুজো প্রতি বছর করেন, বাবার পুজো করেন, এই পুজোর মাধ্যমে আপনারা কি পান এবং এই পুজোতে দেশ এবং কল্যাণের কি লাভ হয় আপনারা একটু বলেন, জোরে বলেন।
আমাদের বাবার পুজোটাই হলো শোক মুক্ত করা, এইটাই আমরা করছি।
দেশবাসীর উদ্দেশ্যে আপনাদের কিছু বলার আছে? দেশবাসীর উদ্দেশ্যে আপনাদের কিছু বলার আছে? এই পুজোর মাধ্যম দিয়ে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে?
কি বলছে স্যার?
এই পুজোতে অন্যতম একজন সন্ন্যাসী, আমরা সন্ন্যাসীর সাথে কথা বলার চেষ্টা করব। এই যে আপনারা মা বাবার পুজো করছেন, মা কালী এবং বাবা ভোলানাথের পুজো করছেন, শ্মশান মায়ের, এই পুজোর মাধ্যম দিয়ে আপনারা দেশবাসীর কাছে কি মঙ্গল প্রার্থনা করছেন?
আমরা দেশবাসীর কাছে মঙ্গল প্রার্থনা করছি, দেশে শান্তি হোক, মঙ্গলভাবে সবাই বসবাস করুক।
এই যে আজকে তো হাজরা, কালকে চড়ক, চড়কের পরে আর কি অনুষ্ঠান আছে আপনাদের?
এখন আর চড়কের পরে গাছ ঘুরবি, তারপরে আটুরি পূজা আছে, কামাখ্যা পূজা আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি জানি যে আপনি এই চড়কের সাথে অত্যন্তভাবে অনেক বছর জড়িত।
এই চড়কটাই আমার ব্যক্তিগত, এই চড়কটাই আমার।
আপনার বাসাটা কোথায়?
অষ্টমনিষা
আপনার নামটা কি?
শ্রী কালীপদ কর্মকার।
আমি আপনাকে ব্যক্তিগতভাবে চিনি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মা আপনাদের সকলের মঙ্গল কামনা পূর্ণ করুক, অসংখ্য ধন্যবাদ। আমি জানি এই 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 সন্ন্যাসীটাও অনেক বছর হলো আমাদের পরিচিত, অনেক বছর হলো আমার সাথে এই পুজোর সাথে জড়িত আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই বাংলা খবর বিডির পক্ষ থেকে আপনি যে লাইভে আসছেন, কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। হ্যাঁ, আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে পুকুর পাড় শ্রী শ্রী কালীমাতা বাড়ি মন্দির, কালী মন্দিরের একজন ভক্ত এবং সংগঠককে। এই যে আপনারা প্রতি বছর মা এবং বাবার পূজা করেন, এই বিষয়ে আপনার কি উপলব্ধি এবং আপনার কি অভিব্যক্তি, আপনি আমাদেরকে বাংলা খবর বিডিকে বলেন।
আমাদের পূজা শত বছরের উপরে, 100 বছরের উপরে পূজা। আমাদের বাপ ঠাকুর দাদারা দেখে এসছে। আমাদের পুকুরপাড় দত্তপাড়া কালীমাতা মন্দির, বারোয়ারি মন্দির, কালীমাতা বারোয়ারি মন্দির, এখানে প্রতি বছর পূজা হয়। শ্মশানে কালী পূজা হয়, হাজরা হয়, আগামীকাল চড়ক হবে। অনেক জায়গা থেকে লোকজন আসবে, সারা সাধারণবাসী যাবে, সারা এলাকার সবাই দূরান্ত থেকে লোক আসে, দূরান্ত থেকে লোকজন আসে। খুব ভালো পূজা আমাদের হয়।
এই পুজোর মাধ্যম দিয়ে দেশবাসীর উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
হ্যাঁ,
এই পুজোর মাধ্যম দিয়ে দেশবাসীর উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
শান্তি, দেশবাসী হোক, শান্তি কামনা করি, দেশে সবাই শান্তি থাকুক। আমাদের পূজা প্রতি বছরে বছরে হয়, সবাই যেন শান্তি প্রিয় পূজা করে।
অসংখ্য ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় নগন দাদাকে। এই পর্যায়ে আমাদের সাথে কথা বলছে উক্ত মন্দিরের একজন ভক্ত এবং আমাদের খুব কাছের একজন মানুষ। আপনাদেরকে দাদা কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমাদের পূজা 100 বছরের উপরে বারোয়ারি মন্দির, এসে আমরা এই পূজাটা প্রতি বছর জাঁকজমকভাবেই করি এবং সবার শান্তির করতে এই পুজোটা আমরা সবাই করি। এই আমার
এই পুজোতে প্রশাসনিকভাবে আপনাদের কোনো সহযোগিতা করেছে কিনা,
হ্যাঁ করে করে আমাদের বলা আছে, আজকেও দেখাও গেছে, এখনো আছে তারা, এখানে কোনো ঝামেলা হয় না।
এই পুজোর মাধ্যম দিয়ে প্রশাসনকে আপনি ধন্যবাদ জানাতে চান কিনা?
হ্যাঁ
এই পুজোর মাধ্যম দিয়ে প্রশাসনকে আপনারা ধন্যবাদ জানাতে চান কিনা?
হ্যাঁ, আমরা তাদেরকে ধন্যবাদ জানাইছি,
এই যে আমরা বাংলা খবর বিডির পক্ষ থেকে আমরা আপনাদেরকে যে দেশ এবং দেশের বাইরে উপস্থাপন করছি, বাংলা খবরকে আপনি ধন্যবাদ জানাতে চান কিনা?
আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা চ্যানেলকে আমরা ধন্যবাদ জানাই।
এই যে আমাদের বাংলা খবর বিডির প্রকাশক শ্রী মানিক কুমার সরকার, বাংলাদেশ পর্যটন পরিষদ শাহজাদপুর পৌরশাখার সাধারণ সম্পাদক,
না, সে আমাদের
সে এখন দেশের বাইরে আছে, তার উদ্দেশ্যে এবং তার সহযোগিতা আপনারা কামনা করছেন কিনা?
সে আমাদের সব সময় আমাদের পাশে আছে, থাকবেও।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এই মুহূর্তে শাহজাদপুর কেন্দ্রীয় মহাশ্মশান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শ্রী শ্রী কালী মাতা মন্দির পুকুরপাড় দত্তপাড়া থেকে শাহজাদপুর কেন্দ্রীয় মহাশ্মশান থেকে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আমাদের একজন বারোয়ারি শ্রী শ্রী কালীমাতা মন্দিরের সভাপতি, আমরা সভাপতি দেখানোর চেষ্টা করছি। অসংখ্য ধন্যবাদ দাদা, শুভকামনা রইল দাদা। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শাহজাদপুর কেন্দ্রীয় মহাশ্মশানে ভক্তদের পদচারণা। বাংলা খবরের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমাদের সাথে থাকবেন। এখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের মায়ের ভক্তদের উপস্থিতি এবং শাহজাদপুর পৌর এলাকাধীন শ্রী শ্রী ঋষিপাড়া কালী মন্দিরের পক্ষ থেকে পুজো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সরাসরি আপনারা আমাদের সাথে থাকবেন।
প্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি কানায় কানায় পূর্ণ শাহজাদপুর কেন্দ্রীয় মহাশ্মশান। শাহজাদপুর কেন্দ্রীয় মহাশ্মশানে সনাতনী ভক্তবৃন্দদের ঢল নেমেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং শ্রী শ্রী ঋষিপাড়া বারোয়ারি কালী মন্দিরের পুজো অনুষ্ঠিত হচ্ছে এই কেন্দ্রীয় মহাশ্মশানেই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এত মধ্যরাত্রেও শাহজাদপুর কেন্দ্রীয় মহাশ্মশানে মায়া ভক্তরা এবং বাবা ভক্তরা উপস্থিত আছে এখানে, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমরা এখন সরাসরি চলে যাব শাহজাদপুর কেন্দ্রীয় মহাশ্মশানের মূল ফটকে, মায়ের মন্দিরের পুজো হচ্ছে, সেই পুজোটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
মায়ের পুজো চলছে। ঠাকুরিয়ারা ভাই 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 বন্ধ করে দেবো, এখনই বন্ধ করে দেবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।